মালয়েশিয়ায় এই মুহূর্তে বিভিন্ন আইডি খুললেই পঞ্চাশ রিঙ্গিত, একশো রিঙ্গিত পাওয়া যাচ্ছে, সেখানে কিছু ইনভেস্ট করতে হচ্ছে। এভাবে কিন্তু লোভ লালসার ভিতরে ফেলাইয়ে দিচ্ছে আমাদেরকে, এবং অনেকেই এই প্রতারণার শিকার হবেন যদি আপনি এখানে টাকা ইনভেস্ট করেন। এটা একটি সম্পূর্ণ অবৈধ অ্যাপ, এইগুলোই আপনারা কেউ টাকা ইনভেস্ট করবেন না। ইনভেস্ট করলে কিন্তু পরবর্তীতে বিপদে পড়বেন। যেমন কিছুদিন পর পর বাংলাদেশেও কিন্তু এই ধরনের অ্যাপ বের হয়, যা পরবর্তীতে সরকার জানতে পেরে এই অ্যাপগুলো বন্ধ করে দেয়। তারপরে কিন্তু আর কেউ টাকা রিটার্ন পায় না, তাদের অফিস পর্যন্ত থাকে না। তো আপনারা এগুলো খোলার থেকে সাবধান। আমাকেও অনেকে ইনভাইট করেছে এবং আমার আইডিতে ওইগুলো ভিডিও ছাড়ার জন্য বলছে, তারপরেও কিন্তু আমি রাজি হইনি। ইভেন্ট আমাকে কিন্তু ফ্রিও খুলে দিতে চেয়েছে যে পঞ্চাশ রিঙ্গিত লাগবে বা ষাট রিঙ্গিত লাগবে, এটা আমি আপনাকে খুলে দিচ্ছি, এ টাকা আপনার আর দিতে হবে না, আপনি শুধু অ্যাড দেন আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিয়ে দেবেন, এইভাবে। কিন্তু আমি এটাই রাজি হয়নি। তো আপনারা কেউ এগুলো ফাঁদে পড়বেন না, এগুলো অবৈধ এবং সম্পূর্ণ অবৈধ অ্যাপ, যা আপনি পরবর্তীতে টাকা ইনভেস্ট করলেই কিন্তু বিপদে পড়বেন।